ঈদুল ফিতর উপলক্ষে মুক্তির অপেক্ষায় এক ঝাঁক বাংলা সিনেমা। ট্রেলার টিজারের পাশাপাশি শুরু হয়েছে গান মুক্তি। এবারের ঈদ সুরে সুরে মাতিয়ে রাখবেন প্লেব্যাক শিল্পীরা, এমন আশাই রাখছেন চলচ্চিত্র প্রেমীরা।
ধল্লবি সিন্ধুকের চাবি, ধল্লবি সিন্ধু।
এই ঈদে মুক্তি পাচ্ছে মোশাররফ করিম, শরাফ আহমেদ জীবন ও সুমন আনোয়ার অভিনীত সরকারি অনুদানের সিনেমা চক্কর 302।
কাউয়ায় কমলা খাইতে জানে না।
ইতিমধ্যেই মুক্তি পেয়েছে চক্করের আইটেম সং কাউয়া কমলা খাইতে জানে না। বাউল সাধক মাতাল রাজ্জাকের এই গানে কণ্ঠ দিয়েছেন বাউল কাজল দেওয়ান।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
বৃষ্টি নামে ঠনঠনা, কাউয়ায় কমলা খাইতে জানে না, জানে।
শরাফ আহমেদ জীবন পরিচালিত এই চলচ্চিত্রের গানের সঙ্গীত পরিচালনা করেছেন ইমন চৌধুরী।
চোর যদি যায় শ্বশুর।
অন্যদিকে এবারের ঈদের অন্যতম প্রতীক্ষিত চলচ্চিত্র দাগি। আফরান নিশো, তমা মির্জা জুটির এই সিনেমার প্রথম গান একটুখানি মন।
কাজল চোখে তাকিয়ে যদি হাসি,
সাদাত হোসাইনের গীতি কবিতা আর সাজিদ সরকারের সুরসঙ্গীতে নির্মিত এই গানে কণ্ঠ দিয়েছেন তাহসান ও মাশা ইসলাম।
আমায় ছেড়ে কোথায় যাবে তুমি?
রোমান্টিক ঘরানার এই গানে নিশো ও তমার রসায়ন নজর কেড়েছে দর্শক শ্রোতাদের। Sourav Bappa, DBC news, Dhaka.